গাইস আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ব্লগটা ভালো লাগবে। সো গাইস আজকে হচ্ছে আমরা এখানে আসছি, একটা কারণ আছে, মূলত এই কারণটা হচ্ছে আজকে হচ্ছে আমার এই বন্ধু তালহা, ও আজকে হচ্ছে ওর বার্থডে। সরি আজকে ওর বার্থডে না, মানে বার্থডে চলে গেছে অনেক আগে, বাট আজকে হচ্ছে আমাকে আমাদের ট্রিট দিতেছে। তো তোমার ইয়াটা বড় পরিচয়টা।
আমার নাম তালহা, আর আজকে আমি আমার বন্ধু বান্ধবদেরকে ট্রিট দিতে নিয়ে আসছি।
তো গাইস এখানে হচ্ছে আমি আছি, তালহা আছে, আমার পিছনে হচ্ছে একটা বন্ধু আছে আহা, তোমরা ওকে চিনো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার বন্ধু ট্রিট দিতে নিয়ে আসলে চলে আসলাম।
তো আমরা হচ্ছে হ্যাঁ আমার বন্ধু ট্রিট দিতে আসছে আমাদেরকে। সো চলো এখন আমরা উপরে যাই, গিয়ে খাই আর দেখি কি অবস্থা। সো সো গাইস এখানে হচ্ছে যে ওদের ম্যানুয়াল, এই যে এখানে হচ্ছে বার্গার আছে, অ্যান্ড এখানে হচ্ছে সেট মেনু আছে, pizza বার্গার।
আমি কই
আমরা pizza বার্গার চলে আসছি আজকে। অ্যান্ড এই যে হচ্ছে আরেকটা সাইড, টপিংস আছে বিভিন্ন ধরনের। তো গাইস আমরা মাত্র হচ্ছে আমাদের pizza টা অর্ডার দিয়ে আসলাম। আর এখানে হচ্ছে বললো মাত্র যে মানে ভিডিও করা নাকি নিষেধ, তো আমরা এটা জানতাম না। তো যাই হোক, এই পলা পলা ভিডিও করতেছি। আমরা হচ্ছে যে এটা দিছি কাবাব ককটেল, এই যে মিডিয়ামটা চারশো পঁয়তাল্লিশ টাকা। তো এটা আসলে আর কি অল্প করে একটা ভিডিও করে দেখাবো, ঠিক আছে? এই যে আহাদ আজকে ভিডিও করতে পারতেছে না। সো গাইস এই যে হচ্ছে আমাদের pizza, এই হচ্ছে স্লাইসগুলো, এই যে হচ্ছে
চাটনিটা টেস্ট আছে
কিরকম
কেমন দোস্ত দেখে তালহা কেমন এটা?
অস্থির।
এরকমই আছে,
মাশাআল্লাহ অনেক ভালো। তো গাইস এখন হচ্ছে একটু মেয়োনিজ দিয়ে খাই। এই যে
এরকমই আছে,
ওদের পিৎজাগুলো অনেক জোস, এখন চিজের পরিমাণ ভালোই আছে, অনেক ভালো লাগছে। তোর কেমন লাগছে?
ভালো লাগছে।
তো গাইস আজকে ট্রিটটা কিন্তু তালহাই দিচ্ছে, ওকে? সো গেটা thanks. So guys আমরা হচ্ছে মাত্র pizza Burg থেকে খেয়ে চলে আসলাম। আর ওখানে হচ্ছে নাকি ভিডিও করা মানে অ্যালাউ না, এই জন্য আর কি আমরা হয়তো বিষয়টা ভিডিও করি নাই, তাই না হাত? ওখানে ভিডিও করতে দেয় নাই বেশি, তাই আমরা মানে যতটুকু পারছি করার চেষ্টা করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আজকে ভিডিওটা আবার তালহাকে thank you আমাদের সুন্দর ট্রিটটা দেওয়ার জন্য। সো গাইস যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, yasin Sheikh ব্লগটাকে সাবস্ক্রাইব, আর হচ্ছে আমাদের ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন, আর কি আর হচ্ছে শেয়ার করবেন বেশি বেশি করে ভিডিও, ঠিক আছে? আর আল্লাহ হাফেজ।